দেশের ক্রিকেট পার করছে বাজে সময়, কোনো ফরম্যাটেই ছন্দে নেই বাংলাদেশ দল। প্রধান নির্বাচক থেকে কোচ কিংবা ক্রিকেট অপারেশনস সব জায়গায় পরিবর্তন আসলেও বদলায়নি মাঠের পারফরমেন্স। ক্রিকেটারদের দায়টা বেশি হলেও মোহাম্মদ সালাউদ্দিন, নাজমুল আবেদিন ফাহিম, আশরাফ হোসেন লিপুদের পরিকল্পনা কি আদৌ ইতিবাচক প্রভাব ফেলতে পারছে?
দেশের ক্রিকেটের এক সংকটময় সময়, একের পর এক হারে জর্জরিত বাংলাদেশ দল। ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও বাজে পারফরমেন্সে বারবারই ব্যাকফুটে যাচ্ছে টাইগাররা। কোচিং প্যানেল থেকে বোর্ড কিংবা ম্যানেজমেন্ট, প্রতিটা জায়গায় সেরাদের রাখা হলেও কেন এমন অবস্থা আসে প্রশ্ন। রাজনৈতিক পালাবদলের পর হেড কোচ হিসেবে সরিয়ে দেওয়া হয় চান্দিকা হাতুরুসিংহেকে। এরপর সেই দায়িত্বে আসেন ফিল সিমন্স, সাথে সিনিয়র সহকারী কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয় মোহাম্মদ সালাউদ্দিনকে, যাকে নিয়ে সমর্থকদের প্রত্যাশার পারদটাও ছিল অনেক উঁচুতে। শুধু সালাউদ্দিনই নয়, বহুল সমর্থিত নাজমুল আবেদিন ফাহিমও আসেন বিসিবিতে, যিনি এখন ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান। সেই সাথে প্রধান নির্বাচক হিসেবে আগে থেকেই দায়িত্বে ছিলেন গাজী আশরাফ হোসেন লিপু। কিন্তু দেশের সেরা তিন মাথা যাদের ভাবা হয় তাদের অধীনেও কেন এমন ভরাডুবি?
কিছু চেঞ্জের মানে চেষ্টা হচ্ছে, সেটা তো দৃশ্যমান হতে হবে। সেই জায়গা থেকে আমি বলবো যে এখন পর্যন্ত আমরা সেটা দেখিনি। যারা এখন বাংলাদেশের ক্রিকেটে আছেন, চালাচ্ছেন, তাদের আমি যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে তুলতে চাই না, কারণ তাদের যোগ্যতা এখনো প্রমাণের অপেক্ষায় আছে। সো বাট একটা কিছু তো লক্ষণ থাকে, একটা ভালো একটা সাইন আমরা দেখবো যে হ্যাঁ, এটা দেখে বোঝা যাচ্ছে যে জিনিসগুলি কাজ করছে, প্রসেসটা ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আগের মতোই বাংলাদেশের ক্রিকেটটা আছে।
অবশ্য মাঠের পারফরমেন্সে ক্রিকেটারদের ওপরই দায়টা বেশি বর্তায়, কিন্তু এই থিঙ্ক ট্যাঙ্কারদের অধীনে যে পরিবর্তন প্রত্যাশা করেছিল দেশের ক্রিকেট, তার ঝলক কি দেখা গেছে এর মধ্যে? যদিও খুব বেশি সিরিজ কিংবা সময় হয়নি, তবে কৌশল পরিকল্পনায় কি নতুনত্ব কিংবা ভালো কিছুর সম্ভাবনা দেখেছে দেশের ক্রিকেট, সেটা এখন প্রশ্ন। ঘরের মাঠে জিম্বাবুয়ের কাছে টেস্টে হার, আরব আমিরাতের মাটিতে টি টোয়েন্টি সিরিজ পরাজয়, বারবার ব্যাটিং ব্যর্থতায় জয়ের আশা ম্লান হয়ে যায় পরাজয়ের গল্পে। এই থিঙ্ক ট্যাঙ্কারদের হাত ধরে কি পরিবর্তন আসবে কিনা সেটা এখন দেখার অপেক্ষা। Hasan Al Maruf, Jamuna Sports, Colombo, Sri Lanka.